রাজধানীর নিরাপত্তায় মধ্যরাতে এই মুহূর্তে ঢাকার বিভিন্ন সড়কে চলছে সেনাবাহিনীর তল্লাশি। এবং এই মুহূর্তে আপনাদেরকে কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান সরাসরি সংযুক্ত করেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকার বিভিন্ন সড়ক জুড়ে এভাবেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকার একটি স্থানে এই মুহূর্তে সেনাবাহিনীর তল্লাশি অভিযান চলছে এবং তারা এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর বিজয় সরণিতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যানবাহন থামিয়ে সেনাবাহিনীর এই নিরাপত্তাজনিত তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এবং বিজয় সরণিতে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি দল এই মুহূর্তে সেই তল্লাশি অভিযান পরিচালনা করছেন এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত যানবাহনগুলো বিভিন্ন স্থানে চলে যাচ্ছে, সেই সমস্ত যানবাহনগুলোকে তারা থামাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে তল্লাশি করছেন এবং তারা খতিয়ে দেখছেন যে কোনো ধরনের কোনো অবৈধ কোনো কিছু বহন করছে কিনা বা অরাজকতা সৃষ্টির লক্ষ্যে কোনো ধরনের কোনো বস্তু সেই যানবাহনগুলোতে আছে কিনা। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় সারণীতে এই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে যে সমস্ত যানবাহনগুলো এই পথটি দিয়ে যাতায়াত করছে তাদেরকে থামাচ্ছেন এবং থামিয়ে তাদের সাথে কথা বলছেন এবং কথা বলে তাদের গাড়ির কাগজপত্র থেকে শুরু করে গাড়ির যে ডিকি এবং গাড়ি তল্লাশি করছেন। এবং 5 আগস্টের পরবর্তী সময় থেকে যে ধরনের ঘটনাগুলো গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে, সেই সব বিষয়গুলোকে নজর রেখে নিরাপত্তাজনিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে মাথায় রেখে এই মুহূর্তে ঢাকার বিভিন্ন সড়কে সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে। এবং এই মুহূর্তে দর্শক আমরা অবস্থান করছি রাজধানীর বিজয় সারণীতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে এখানে চেকপোস্ট বসানো হয়েছে এবং এই চেকপোস্টেই আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে যেই যানবাহনগুলো চলে আসছে সেই সব যানবাহনগুলোকে থামানো হচ্ছে। তাদেরকে শুরুতেই সালাম দিয়ে তাদের সাথে কুশল বিনিময় করা হচ্ছে এবং পরবর্তীতে সেই সমস্ত যানবাহনগুলোর কাগজপত্র দেখা হচ্ছে এবং গাড়ি তল্লাশি করা হচ্ছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেই সব যানবাহনগুলোকে কিন্তু তারা যেতে দিচ্ছেন। এবং আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, ইতিমধ্যে সেনাবাহিনী এবং পুলিশের এই তল্লাশি অভিযানে বিজয় সারণীতে এই মুহূর্তে বেশ কয়েকটি বাইকারকে তারা থামিয়েছেন এবং অনেককেই আমরা দেখতে পাচ্ছি তারা মাথায় হেলমেট পরেনি এবং অনেকেরই গাড়ির কাগজপত্রে বা কিছু সমস্যা রয়েছে, যে কারণে তাদেরকে এই মুহূর্তে রাজধানীর বিজয় সরণি এলাকায় কিন্তু সেখানে রাখা হয়েছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সেই সমস্ত বাইকারদের সাথে কথা বলছেন এবং তাদের কাগজপত্রগুলো চেক করছেন এবং জরিমানার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তদারকির জন্য সেখানে ট্রাফিক সার্জেন্ট রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে কাজ করছেন। এবং বলা চলে যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে এভাবেই পুলিশকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে এবং তারা যে সমস্ত যানবাহনগুলো এই পথ দিয়ে চলে যাচ্ছেন সেই সমস্ত যানবাহনগুলোকে তারা থামাচ্ছেন এবং সেসব যানবাহনের তল্লাশি করছেন এবং গাড়ির কাগজপত্রগুলো তারা তল্লাশি করছেন। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে একটি বাইকারকে থামানো হয়েছে এবং তারা এই মুহূর্তে সেই বাইকে থাকা বা যাত্রীর যে ব্যাগেজ রয়েছে সেগুলো তারা চেক করছেন এবং শুরুতে আমরা দেখেছি গাড়ির কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং যাদের কাগজপত্র ঠিক আছে এবং কোনো ধরনের সমস্যা নেই তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখেছি আরো অনেক বাইকার রয়েছেন যারা এখনো পর্যন্ত এখানে থেমে আছেন, যাদেরকে থামিয়ে রাখা হয়েছে তাদের কাগজপত্র অথবা তারা আইন পরিপন্থী কাজ করেছেন যে কারণে তাদেরকে থামানো হয়েছে। এবং আমরা অসংখ্য বাইকারকে এখানে দেখতে পাচ্ছি যারা কোনো ধরনের হেলমেট ব্যবহার না করেই তারা বাইক রাইড করছেন এবং সেই সমস্ত বাইকারদেরকেও কিন্তু এখানে থামানো হচ্ছে এবং আইনানুগভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে রাজধানীর বিজয় সরণি থেকে সরাসরি সংযুক্ত করেছি কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর নিরাপত্তায় সেনাবাহিনীর চেকপোস্ট বসানো হয়েছে ঢাকার বিভিন্ন পয়েন্টে এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর বিজয় সরণিতে সেনাবাহিনীর চেকপোস্ট, তল্লাশি চেকপোস্ট। এবং আমরা দেখেছি যে প্রতিদিনই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে রাজধানীর বিভিন্ন স্থানে তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়। তারই অংশ হিসেবে আজ বিজয় সরণিতে বাংলাদেশ সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে এবং আমরা দেখতে পাচ্ছি এই সড়কটি দিয়ে যে সমস্ত যানবাহনগুলো যাতায়াত করছেন এবং যে সমস্ত যানবাহনগুলোকে সন্দেহ হচ্ছে সেই সমস্ত যানবাহনগুলোকে সেনাবাহিনীর পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হচ্ছে, থামানো হচ্ছে এবং পরবর্তীতে সেই যানবাহনে যারা ভ্রমণ করছেন তাদেরকে সালাম দিয়ে কুশল বিনিময় করার মাধ্যমে তাদের যানবাহনের কাগজপত্রগুলো চেক করা হচ্ছে।
এবং যাদের কাগজপত্রের ঝামেলা রয়েছে অথবা যানবাহনের ঝামেলা রয়েছে, তাদেরকে ট্রাফিক আইন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, জরিমানা করা হচ্ছে এবং সেই সমস্ত শাস্তি নিশ্চিত করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ট্রাফিক সার্জেন্টদেরকেও রাখা হয়েছে এবং বলা চলে যে রাজধানীর নিরাপত্তায় এই মুহূর্তে ঢাকার বিভিন্ন পয়েন্টে পুলিশকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চলছে। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে যারা হেলমেট বিহীন যারা চলাফেরা করছেন, তাদেরকে থামানো হচ্ছে এবং যে সমস্ত যানবাহনগুলোকে দেখে সন্দেহ হচ্ছে সেই সমস্ত যানবাহনগুলোকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হচ্ছে এবং তাদেরকে থামিয়ে বিভিন্নভাবে তল্লাশি করা হচ্ছে। এবং দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, রাজধানী বিজয় সরণিতে যখন বাংলাদেশ সেনাবাহিনীর তল্লাশি কার্যক্রম চলছে, ঠিক সেই মুহূর্তে একটি বাইক সেখান দিয়ে চলে যাচ্ছিল, যে বাইকে দুইজন আরোহী ভ্রমণ করছিল এবং তাদের কারো মাথায় হেলমেট ছিল না এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে সিগন্যাল দেওয়া হয় এবং পরবর্তীতে সেনাবাহিনীর যে তল্লাশি চেকপোস্ট চলছে, সেই তল্লাশি চেকপোস্টের শেষ প্রান্তে এসে তারা থামেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা সেই বাইকারের সাথে কথা বলছেন এবং গাড়ি তল্লাশি করছেন। এবং আমরা যেমনটি দেখেছি যে অসংখ্য বাইকার যারা কিনা রাজধানীর সড়ক দিয়ে চলাচল করেন কিন্তু মাথায় হেলমেট পরেন না এবং তাদেরকেও কিন্তু থামানো হচ্ছে এবং শাস্তি নিশ্চিত করতে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ পুলিশের সদস্যদেরকেও এখানে রাখা হয়েছে, বিশেষ করে ট্রাফিক বিভাগের সদস্যদেরকে এখানে রাখা হয়েছে এবং ট্রাফিকের মাধ্যমে কিন্তু তাদের যেই জরিমানার যে বিধান সেটি নিশ্চিত করা হচ্ছে। এবং দর্শক, এই মুহূর্তে কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে রাজধানীর বিজয় সরণি থেকে সরাসরি সংযুক্ত করেছি। শহর জুড়ে রাজধানীর নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনীর তল্লাশি কার্যক্রম চলমান রয়েছে এবং প্রতিদিনই শহরের বিভিন্ন প্রান্তে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়। এবং এই মুহূর্তে আমরা তেমন একটি দৃশ্য দেখতে পাচ্ছি রাজধানী বিজয় সরণিতে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যে সমস্ত গাড়িগুলোকে সন্দেহ দৃষ্টিতে আনা হচ্ছে, সে সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে এবং থামিয়ে তল্লাশি করা হচ্ছে। যানবাহনের যে কাগজপত্র সেগুলো দেখা হচ্ছে এবং গাড়ির বিভিন্ন অংশ তারা দেখছেন, খতিয়ে দেখছেন কোন ধরনের অবৈধ কোনো কিছু আছে কিনা, বিপজ্জনক কোনো কিছু তারা বহন করছে কিনা। এবং 5ই আগস্টের পর থেকে বিভিন্ন সময়ে যে ধরনের ঘটনাগুলো ঘটে গেছে আইন সংক্রান্ত এবং সেই বিষয়গুলোকে নজরে রেখে কিন্তু আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে জোর দেওয়া হয় এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে রাজধানীর বিজয় সরণিতে চলছে তল্লাশি কার্যক্রম। এবং সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন যে একের পর এক যানবাহন চলে আসছে এবং যে সমস্ত যানবাহনগুলোকে মনে হচ্ছে যে একটু ভিন্ন এবং সন্দেহপ্রবণ মনে হচ্ছে, সেই সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে এবং থামিয়ে সেই সমস্ত যানবাহনগুলো তল্লাশি করা হচ্ছে। এবং বেশিরভাগই আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে বাইকারদেরকে বেশি থামানো হচ্ছে, কারণ অসংখ্য বাইকার যারা কিনা হেলমেট পরিধান করেন না এবং হেলমেট পরিধান না করেই তারা সড়কে চলাফেরা করেন, যে ক্ষেত্রে ঘটতে পারে বড় কোনো ধরনের দুর্ঘটনা এবং যে কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে সেই সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে। এবং আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে অসংখ্য এমন মোটরসাইকেল চলে আসছে যেখানে চালক এবং আরোহী দুজনের কেউই হেলমেট পরিধান করেনি এবং যেটি শাস্তিযোগ্য অপরাধ। এবং যেহেতু এটি নিয়ম রয়েছে এবং এই নিয়ম অমান্য করার জন্য শাস্তির বিধান রয়েছে এবং সেই বিধান অনুযায়ী ট্রাফিকের পক্ষ থেকে সেই জরিমানা করা হচ্ছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক সদস্য রয়েছে, রয়েছে বাংলাদেশ পুলিশের সদস্যরাও। এবং যেমনটি আপনাদের সামনে তুলে ধরছিলাম যে রাজধানীর নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে চলছে তল্লাশি কার্যক্রম এবং রাজধানীর বিজয় সরণিতে চলছে এই তল্লাশি অভিযান এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের চিত্র। এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্যই সেনাবাহিনীর এই উদ্যোগ, পুলিশের এই উদ্যোগ। শহরের বিভিন্ন পয়েন্টে দেখা যায় যে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে, বিশেষ করে জনবহুল যে পয়েন্টগুলো রয়েছে, যে সড়কগুলো দিয়ে অতিরিক্ত যানবাহন চলাচল করে, সেই সমস্ত এলাকায় আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই তল্লাশি চেকপোস্ট। এবং এই মুহূর্তে সেনাবাহিনীর পক্ষ থেকে তল্লাশি চেকপোস্ট বসানো হয়েছে রাজধানীর বিজয় সরণিতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর আজকের কার্যক্রম বিজয় সরণি থেকে এবং সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের চিত্র।
রাজধানীর বিজয় সরণির চিত্র এটি। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে চলছে তল্লাশি কার্যক্রম এবং এই মুহূর্তে কালের কণ্ঠে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, সড়কের নিরাপত্তা, রাজধানীর নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা। এবং তারই অংশ হিসেবে এই মুহূর্তে রাজধানী বিজয় সরণিতে যে সমস্ত যানবাহনগুলোকে সন্দেহপ্রবণ মনে হচ্ছে, সেই সমস্ত যানবাহনগুলোকে থামানো হচ্ছে এবং পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সে সমস্ত যানবাহন গুলোকে তল্লাশি করা হচ্ছে। এবং আপনারা দেখবেন যে শুরুতেই সেনাবাহিনীর একটি ব্যারিকেড এবং সেই ব্যারিকেডের পরেই আমরা দেখতে পাচ্ছি যে ধীর গতিতে যানবাহনগুলোকে এগিয়ে আসছে এবং যে সমস্ত যানবাহনগুলোকে সন্দেহপ্রবণ মনে হচ্ছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আজ বাইকারদেরকে বেশি থামানো হচ্ছে, কারণ বেশিরভাগ বাইকারই তাদের চলাচলের সময় হেলমেট পরিধান করে না এবং যে কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে সে সমস্ত বাইকারদেরকে থামানো হচ্ছে এবং নিয়মিত যে আইন রয়েছে, ট্রাফিক আইন, সে আইন অনুযায়ী তাদেরকে জরিমানার আওতায় নিয়ে আসা হচ্ছে। দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় সরণিতে সেনাবাহিনীর তল্লাশি কার্যক্রম চলমান রয়েছে এবং সেখানে যে সমস্ত বাইকারদেরকে থামানো হয়েছে এবং তল্লাশি করা হয়েছে তাদের কাগজপত্র, গাড়ির কাগজপত্র এবং যাদের সবকিছু ঠিকঠাক রয়েছে তাদেরকে তো যেতে দেওয়া হচ্ছে। তবে বেশিরভাগই দেখা যাচ্ছে বাইকারদের হেলমেট ব্যবহার করার কথা, তবে বেশিরভাগ বাইকারই সেই আইন মানছে না এবং তাদেরকে ট্রাফিকের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে।
রাজধানীর নিরাপত্তায় শহরের বিভিন্ন পয়েন্টে চলছে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তল্লাশি অভিযান। তারই অংশ হিসেবে এই মুহূর্তে রাজধানীর বিজয় সরণিতে চলছে বাংলাদেশ সেনাবাহিনীর তল্লাশি কার্যক্রম এবং খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে এই মুহূর্তে চিত্র দেখানোর চেষ্টা করছে। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে রাজধানীর বিজয় সরণিতে এই তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে এবং সেখানে বাংলাদেশ পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছেন। এবং আমরা যেমনটি দেখতে পেয়েছি যে বিভিন্ন সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যে সমস্ত যানবাহনগুলো থামানো হচ্ছে তার মধ্যে বেশিরভাগই হচ্ছে মোটর বাইক এবং সেই মোটর বাইকগুলোকে থামানো হচ্ছে, তাদের বেশিরভাগের মাথাতেই তারা হেলমেট ব্যবহার করছেন না এবং তাদের প্রয়োজনীয় যে কাগজপত্র সাথে রাখার কথা সেই সমস্ত কাগজপত্রগুলো তারা সাথে রাখছেন না, যে কারণে তাদেরকে থামানো হচ্ছে এবং জরিমানার আওতায় নিয়ে আসা হচ্ছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে বারবার সতর্ক করা হচ্ছে। এবং এখানে যেহেতু ট্রাফিক সার্জেন্ট এবং ট্রাফিক বিভাগকেও রাখা হয়েছে, তাদের পক্ষ থেকে নিয়মিত যে আইন, সে আইন অনুযায়ী তাদেরকে শাস্তি নিশ্চিত করা হচ্ছে জরিমানার মাধ্যমে। দর্শক, এই ছিল রাজধানীর বিজয় সারণী থেকে বাংলাদেশ সেনাবাহিনীর তল্লাশি কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি। এভাবেই রাজধানী নিরাপত্তায় কাজ করে চলেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং দর্শক, সবার আগে সর্বশেষ আপডেট কালের কণ্ঠে আপনাদের সামনে তুলে ধরার প্রত্যয় ব্যক্ত করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।